কার্তিক ঘোষের কবিতা মাঠ মানে ছুট।
ঠিক আছে, একদম ঠিক আছে, কোনো অসুবিধা নেই।
এই ডান্ডাটা অনেক বড়, এত ওজন ডান্ডাটা। মাঠ মানে কি মজাই শুধু, মাঠ মানে কি ছুটি, মাঠ মানে কি অথই খুশির অগাধ লুটোপুটি, মাঠ মানে কি হল্লা শুধুই, মাঠ মানে কি হাসি, মাঠ মানে কি ঘুম তাড়ানো মন হারানো বাসি, মাঠ মানে কি নিকেল করা বিকেল আসা দিন, মাঠ মানে কি নাচনা পায়ের বাজনা তা দিন দিন, মাঠ মানে তো সবুজ প্রাণের শাশ্বত এক দ্বীপ, মাঠ মানে ছুট এগিয়ে যাবার পিপিড়ি পিপিড়ি পিপ, ছুট মানে কি ছোটাই শুধু, ছুট মানে কি আশা, ছুট মানে কি শক্ত পায়ের পোক্ত কোনো ভাষা, ছুট মানে কি সাহস শুধু, ছুট মানে কি বাঁচা, ছুট মানে কি ছোট্ট পাখির আগল ভাঙা খাঁচা, ছুট মানে কি ছুটন্ত আর ফুটন্ত সব প্রাণে, সাতটি সবুজ সমুদ্রের ঢেউকে ডেকে আনে, ছুট মানে তো জীবন এবং ছুট মানে যে সোনা, ছুট মানে কি ছুটেই দেখো আর কিছু বলবো না, ছুট মানে কি ছুটেই দেখো আর কিছু বলবো না। সবাইকে ধন্যবাদ।